ভালো আছো? কি নাম?
ব্যাস সব উপর করে দাও, ফ্রিজে রেখে আসবো। রস দেবো? এই যেখানে আমার আলু পরোটা ভাজা চলছে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আজ হলো শনিবার, শনিবার এখন সকাল নটা মতো বাজে, এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর শনিবার থাকে হচ্ছে ছেলের অ্যাবাকাস ক্লাস, কিন্তু আজকে হলো ছুটি দিয়েছে ম্যামরা, নাকি প্রচণ্ড গরম, সেই গরমের কারণে আজকে ক্লাস বন্ধ রেখেছে। আর সেই জন্য আজকে আর ক্লাসে যাওয়া হয়নি, ঘরেই আছে। আর প্রিয়াও আজকে পড়াতে আসেনি, ওরা একটু অসুবিধার জন্য আসেনি পড়াতে। বললাম আসতে, বললো না আর যেতে পারবো না, অসুবিধা আছে। এই সাউন্ড কমা, সকালবেলায় টিভি ফিভি চালিয়ে দিয়ে বসে পড়েছে, পড়াশোনা সব বন্ধ, সকালবেলা টিভি চালিয়ে নিয়ে বসে পড়েছে। পড়তে বসবি কখন? দেখ কটা বাজে, নটা বাজে। প্রিয়া দিদি আজকে আসেনি বলে পড়াশোনা সব বন্ধ হয়ে গেল। ওই কারণে না সকালবেলা তোকে পড়তে বসিয়ে দিই। সাউন্ড কমা টিভি, সকালবেলা টিভি ফিভি চালিয়ে দিয়ে বসে পড়েছিস পড়াশোনা বাদ দিয়ে। রোজ রোজ তো ছুটি থাকে, রোজ।
প্লিজ প্লিজ
কিসের ছুটি আজকে? কিসের ছুটি আমাকে উত্তর দে, কিসের ছুটিটা সেটা বল আমাকে। কিসের ছুটি তোর? বিছানায় বিস্কুটের গুঁড়োগুলো পড়ছে, আমি এই মাত্র বিছানা পত্র পরিষ্কার করে গেছি, পরিষ্কার করে ঘর তো ঝাড় দিয়েছি, চাটুকু খাবো, খেয়ে এবার ঘর দালানগুলো সব মুছবো। কি অবস্থা ঘর, কালকে পোকায় অবস্থা করেছিল ঘরগুলো, কি পোকা, এত পোকা বেরিয়েছে।
একটা বাক্স দেখেছো?
না কোনো লাল বাক্স আমি দেখিনি, না আমি কোনো লাল বাক্স দেখিনি, কিছু করিনি,
ফেলে দিয়ে
কালকে যেটা নিয়ে
আমি দেখিনি লাল বাক্স,
কালকে যেটা দিয়ে
বুঝতে পেরেছি, আমি দেখিনি বলেছি।
আহ
চাটুকু খাবো কি আবার যে গরম, বিছানা পড়ুক এক ফোঁটা, আমি কিন্তু বারণ করে তোকে বিছানা দিয়েছো কেন তুমি? ওকে আমি নিচে খেতে দিই। এগিয়ে বস, এগিয়ে বস, সামনের দিকে এগিয়ে বস। এক্ষুনি বিছানা ঢেলে দেখ, ওয়েদার খারাপ, ঢেলে দিলেই ব্যাস মাথা খারাপ হয়ে যাবে।
হুম হুম হুম
খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি পড়তে বস,
দিয়ে দিয়ে
ফু দিয়ে ফু হুম হুম।
খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি পড়তে বস। চলো চাটুকু খাই, খেয়ে নে, ঘরের কাজকর্ম অনেক পড়ে আছে, সেগুলো সারবো। আর প্রচন্ড গরম উঠেছে সকাল থেকে আবার, যেন ভালো লাগছে না যেন। উফ। এখন একটু তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়েছি, যাচ্ছি একটু দরকারি জায়গায় আর কি। আর এই যে যাবো, এখনো কিছুই হয়নি, স্নান টান পুজো টুজো কিছুই হয়নি, কারণ দরকারি কাজটা মিটিয়ে এসে তারপর করবো আর কি। কারণ টিফিনটুকু খেয়ে নিই আর বেরিয়ে পড়লাম। চলো।
আরে আমার চশমা।
এই যে এখানে এলাম, এটা হচ্ছে অনেক দিন থেকে মানে বাগনান যাওয়ার পথে দেখছিলাম বিজ্ঞাপনটা, একটা বাচ্চাদের ক্রিকেট একাডেমি আর কি নতুন ওপেন হয়েছে। এখনও হয়তো খুব একটা স্টুডেন্ট হয়তো ভর্তি হয়নি। আমরাই এসেছি, দেখছি দাদার সঙ্গে দেখা করতে এসেছি। এখানে দাদার হচ্ছে বাড়ি, প্লাস ওখানেই কাজের জায়গা, আর ওখানেই সব কিছু ওপেনিং, মানে সরি ওখানেই অ্যাডমিশান সব কিছুই হয়। তাই আমাদেরকে চলে আসতে বললো যে আপনি চলে আসুন। তাই তোমার দাদার সঙ্গে আমিও এসেছি, তাতে ছেলেও এসেছে। এসে যাচ্ছি, দাদার সঙ্গে দেখা করবো, কথা বলবো, কীরকম কী কবে শেখায় না শেখায় সব কিছু জেনে আসবো, ডিটেলস জেনে এসে আর এবার পাঠিয়ে দেবো ওকে। ঘরে আর রাখবো না, ঘরে গরমের ছুটির পর স্কুল হয়তো খুলে যাবে, এবার ভাবছি খেলার সঙ্গে ওকে যুক্ত করে দেবো। খেলার মধ্যে থাকলে একটু খেলাধুলা করলে শরীরটা ভালো থাকবে। তাই এখানে এসেছি। দাদার ব্যবহার খুব সুন্দর, খুব ভালো, মিষ্টি একবারে। আমার ছেলের সঙ্গে বন্ধুর মতো ব্যবহার করেছে, খুব ভালো দাদাটা, খারাপ নয়। দাদাকে বললাম চলুন আপনাদের মাঠটা অন্তত দেখে আসি, কোথায় সে প্র্যাকটিস করবে ছেলে। যেটা যাওয়ার পথে দেখলাম একটা আম গাছ, আম গাছে প্রচুর আম, আমগুলো সব হনুমানে খেয়ে খেয়ে পাকা পাকা আমগুলোকে সব ফেলে দিয়েছে। দেখে খুব লোভ লাগছিলো আমগুলো। যাই হোক ওখানে রেখে দিয়ে এই যে দাদাদের মাঠটা দেখতে এলাম। এটা যে দাদার সঙ্গে কথা বললাম ওই দাদার নিজস্ব মাঠ, ঠিক আছে। এই মাঠটাকে রেডি করছে নতুন একটা একাডেমি তৈরি করার জন্য। ছোটোখাটো হোক, মোটামুটি খারাপ না, ভালো। এখানে এবার থেকে পাঠানো হবে ছেলেকে, তবে সপ্তাহে দুদিন, বেশি দিন নয়, সপ্তাহে দুদিন করে হবে। যাই হোক শিখুক, যে কোনো একটা জিনিস শিখে শিখিয়ে দেওয়া ভালো, ঠিক আছে। চলো।
ওখান থেকে এলাম, এসে অনেকটা তো দেরি অবশ্যই হয়ে গেছে, কারণ সকাল থেকে মোটামুটি ঘরের কাজকর্ম মোছামুছি করতে করতে এমনিতেই দেরি হয়ে গেছিলো। তারপর আবার হঠাৎ করে ঠিক হলো যে যাবো ওখানটা, এমনি যাবো হঠাৎ করে ঠিক না, তো অনেকদিন আগেই হচ্ছে দেখে এসেছিলাম বাইরের এটা নাম্বার নিয়ে এসেছিলাম, নিয়ে এসে আজকে সকালবেলা তোমার দাদাকে বললাম যে ফোন করো তো দেখি কীরকম কী, বলে ফোন করাতে উনি বললেন যে এখানে চলে আসুন, আমাদের এখানে এসে কথা বলে ভালো হয় আর কি। তাই ভাবলাম তাহলে আমিও যাই, চলো দেখা করে আসি বলে তাই তিনজনে মিলেই চলে গিয়েছিলাম দেখা করে আসতে আসতে। যা গরম হচ্ছে ভালো লাগছে না জানো। অনেকটা বেলা হয়ে গেল, তারপর স্নান টান সারলাম, সেরে নিয়ে এবার রান্না বসাবো। যে রান্নাঘরে এলাম, আজকে অনেকটা যেহেতু বেলা হয়ে গেছে কী করবো ভাবছি, চিন্তা করতে করতে দেখলাম যে ফ্রিজে ফুলকপি ছিল, তাই ফুলকপি দিয়ে এই যে ডিম দু তিনটে সেদ্ধ করে নিয়েছি, তিনটে ডিম সেদ্ধ আর কালকে দু পিস মাছ ভাজা রেখে দিয়েছিলাম। তো এই মাছটা দিয়ে ডিমটা দিয়ে একেবারে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল করে তরকারি করে ফেলি, এক তরকারি ভাত, ব্যাস তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। ভাত প্রায় হয়েই এসেছে, এবার নামাবো ভাতটা আর তরকারিটুকু করবো। কটা বাজে জানো? এই দেখো পৌনে একটা মতো বেজে গেছে। এরপর আর কি করবো, এক তরকারি ভাত ছাড়া কিছু করার নেই, তাই এইটুকুই করব, করে নিয়ে খাওয়া দাওয়া করে নেবো। আর সকাল থেকে যা বিভৎস মানে গরম পড়েছে, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। দুদিন একটু জল হয়েছে, ঝড় হয়েছে, তবু ঠান্ডা হয়ে গেছিলো ওয়েদারটা, আবার যেন কালকে মানে কালকে থেকে তো অবশ্যই আজকে যেন সকাল থেকে বেশি গরম হচ্ছে।
মাছ দুটোকে আগে নেড়ে নেবো, কারণ মাছ দুটো ফ্রিজে ছিল কাল থেকে, তাই মাছ দুটোকে একটু ভালো করে তেলে ভাজা ভাজা করে নিই মাছ দুটোকে, করে নিয়ে তরকারিটা বসিয়ে দিই। আজকে আমার ছুটি পুজো থেকে, তাই তো?
হ্যাঁ,
বাবা ছেলে পুজো করছে আজকে।
অনেক ফুল আছে।
সাজিয়ে দাও।
আজকে অনেক ফুল, কালকে একদম ফুল ছিল না,
করো,
হুম হুম,
আজকে অনেক ফুল, বেল ফুলও প্রচুর, এক কারি বেল ফুল দিয়ে গেছে।
ঠিক আছে,
তুমি জগন্নাথ কম দিয়েছো কেন? বেশি দাও।
দাও দাও দাও, তুমি দাও না, আমি এগুলো সাজিয়ে দিই।
আর কত ঠাকুর আছে
কত ঠাকুর ছুঁড়ে ছুঁড়ে দিতে নেই, ঠাকুরকে আস্তে আস্তে দিতে হয়,
শুনে দে, যেরকম আস্তে আস্তে আমি যেরকম ভাবে দিচ্ছি এরকম ভাবে দাও। হ্যাঁ,
আস্তে আস্তে। হ্যাঁ ওরকম করে থাকে। দেখিস পেছন দিকে আবার উল্টে যাসনি যেন, আবার পড়ে যাবি আবার উল্টো দিকে, পেছন দিকে দেখে। হ্যাঁ বস।
হুম
এই যে কত জবা ফুল দেখো, জবা ফুল অনেক, বেল ফুলও অনেক, সব ফুল আছে অনেক বেশি বেশি।
হুম, লালে লাল। এখানে সাজিয়ে সাজিয়ে দিলাম, ভালো লাগবে দেখতে।
হ্যাঁ কালকে পরিষ্কার করে দেবে, নাহলে জবা ফুলগুলো পচে গিয়ে কেমন হয়ে যাবে।
হুম হুম,
ঠিক আছে নাও, সুন্দর হয়েছে। এই পড়ে যাই, দেখে বস, পড়ে যাই পেছন দিকে।
দেখে বসেছে। খাবার দিতে হবে যে।
আর খাওয়া দিতে হবে না, তুই এমনি ফুল দিয়েছি ধূপ দিয়ে গড় করে নে, আর খাওয়া দিতে হবে না, থাক থাক, খাওয়া দিতে হবে না, আমি সেই পুজো করবো যখন, থাক।
থাক থাক, আর এ করতে হবে, থাক, রেখে দাও, মা করবে, ফুল দিয়ে আমরা পুজো করে দেবো, ঠিক আছে?
এখন শুধু প্লেটগুলো জল ঝরিয়ে উপর করে রেখে দে, ঠিক আছে? ওই ওখানে, হ্যাঁ উপর, ওখানেই উপর করে রেখে দে।
ধূপ দাও, ধূপ ধূপ রাখো, ধূপ দাও, রেখে দাও।
দাঁড়াও,
এই দেখ এইখানটাতে উপর করে রেখে দে, এইখানটাতে, হ্যাঁ যাতে জলটা ঝরে যায়, উপর করে দে।
ঠিক আছে।
হ্যাঁ ব্যাস ব্যাস, সব উপর করে দাও, ব্যাস।
কটা?
দুটো ধোয়াই, সব ফুল দিয়ে দিলে সেই ঠাকুরতলায় দিলে নে, সব ফুল দিয়ে দিয়েছো?
হুম, সব দিয়ে দিয়েছি, ধূপ দিয়ে ধূপ দিয়ে চলে আসো।
ঠাকুরতলাতে দুটো ফুল দিয়ে ধূপ দিয়ে আসবে, ধূপ দিয়ে আসবে, দুটো দুটো বাবু, দুটো দুটো ধূপ বের কর।
দাঁড়া,
হুম
ভেঙে গেছে একটা, ভাঙা। দা একটা আমি জানি।
চলো রান্না তো হলো। এই যে ডিম আলু আর মাছ দিয়ে ঝোল ঝোল করে তরকারি করে নিয়েছি ফুলকপি দিয়ে, আর ভাত। প্রচন্ড খিদে পেয়েছে, আর লেবুগুলো অনেক দিন থেকে ফ্রিজে পড়ে আছে, এই জন্য কেটে আনতে বললাম। লেবুগুলো দিয়ে আজকে ভাতটা খাবো। আর সঙ্গে নিয়ে আছে আম। আম কোথায়? আম কাটনি? হ্যাঁ এই যে আম, ব্যাস। প্রচন্ড সকলে বাবু এগিয়ে সামনের দিকে এগিয়ে বাবু, সামনে এসে এগিয়ে বস। খিদে পেয়ে গেছে, কারণ দুটো বাজ তো বাজিয়ে দেয় আর কি।
আমার জন্য দুটো লেবু রাখবে।
একটা
চার, এ বাবা গো, যা পড়ে গেল ঝোলটা।
না না, আমি খাওয়া গেলে আরেকটা খাবো।
আবার পড়লো,
কি করব, ঝোল তো পড়ে যাচ্ছে না।
আবার বললো,
আচ্ছা এবার এবার এতটাই অল্প করে তুলবো, আর একটুকু পড়বে না। তোর পাতে দেবো তেজ পাতা, তোর তেজ বেশি তো, তোর জন্য তোর পাতে তেজ পাতা দিয়েছি, বুঝতে পেরেছিস? চলো গরম গরম ফুলকপি দিয়ে আলু দিয়ে
আবার পড়লো।
হেভি লাগে।
ঝোল, খিদের সময় না একবার আর কিচ্ছু লাগে না,
লাগে
লাগে তোর মুন্ডু লাগে। চলো খাই। সন্ধ্যা এখন সাড়ে সাতটা বাজে, আর চাটুকু খেলাম খানিকক্ষণ আগে। চাটুকু খেয়ে নিয়ে ছেলের খিদে পেয়েছে। সন্ধ্যা হলে ওর আগে খিদে খিদে পায়, খিদে পেলে আগে খেতে দিতে হবে, তারপর পড়া বলো যা বলো হবে, আগে ওকে খেতে দিতে হবে। আজকে ধরেছি আমাকে লুচি করে দাও, ফুলকো ফুলকো লুচি খাবো আমি। বাবা ছেলে দুজনের আলাদা আলাদা পছন্দ। বাবার পছন্দ আলু পরোটা করো, আর ছেলের পছন্দ লুচি করো। কার আমি শুনি কথা। আমি এখন ইয়ার্কি করে আমার ছেলেকে বলেছি, তুই বলেছিস ফুলকো ফুলকো লুচি, তাহলে ফুলকো ফুলকো লুচি বানান বল, তবে তোর জন্য ফুলকো ফুলকো লুচি করব। আর ওর বাবাকে বলেছি তুমি যেটা খাবে সেটার বানান বলো, তবেই তোমার খাবারটা হবে। ছেলে তার বানান করে করে সব বলে দিয়েছে ফুলকো ফুলকো লুচি। আর ও ওর বাবাকে বলছে তুমি বলো তোমার বানানটা, বলে আমি খাবো না আর আমি বানানো বলতে পারবো না, অতএব আমার জন্য কিছু তৈরি করতে হবে না। যাই হোক চলো, এখন যে ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে একটু হালকা করে জল গরম বসিয়েছি, ময়দাটাকে মাখিয়ে নিই। এখন আপাতত দু তিনটের মতো ছেলেটাকে লুচি করে দিই, ও খাক, খেয়ে নিয়ে পড়তে বসাবো, পড়তে বসবে। আর দেখি বাবা ছেলে দুজনেরই আবদার রাখতে হবে। অনেক দিন থেকেই বলছে আলুর পরোটা করো, আলুর পরোটা করো। আলুর পরোটা ঝামেলার জন্য করতে চাই না, তাই ভাবছি ও ছেলের মতো একটুখানি লুচি করে ওকে দিয়ে দিয়ে খেয়ে নিই। আর তার জন্য ভাবছি একটুখানি আলু সেদ্ধ করবো, করে তার মতো আলুর পরোটা করবো। মানে দুজনেরই মতামত রাখতে হবে, সবসময় ছেলের মতামত অনুযায়ী চললে হয় না, কর্তামশাইয়ের মতামত শুনতে হবে। অতএব দুজনকেই দুজন দুজনের পছন্দ মতো খাবার করে দিতে হবে। তাই ছেলেটার মতো করে দিয়ে তারটা একটু রাত করে আলুর পরোটা দুটো করে দেবো। আর মিষ্টি আছে, কালকের মিষ্টি তো রেখে দিয়েছি চারটে, সেই কালকের মিষ্টি আছে, আলুর পরোটা করে দেবো। আর দেখি আর কি করা যায়। যাক, রাত্রেবেলা এইটাই আজকে খাওয়া দাওয়া হবে। আজকে রাত্রেবেলা ভাতপত্র কিছু করবো না আর কি, দুপুরে যা রান্না ছিল সবই শেষ হয়ে গেছে, তাই শুকনো খাবার করবো, ময়দাটাকে মাখিয়ে নেবো, নিয়ে এখন ছেলেটাকে করে দিই। এই অবস্থা, একটা সংসারে থাকতে গেলে সবার মতামত শুনেই চলতে হয়, আর মায়েদেরই জ্বালা হয়, কে কি খাবে না খাবে সেই সব দেখতে দেখতেই মায়েদেরই খুব সমস্যা হয়। এটা খায় তো ওটা খাবে না, সেটা খায় তো এটা খাবে না, এইভাবেই রান্না করতে হয় আর কি দুটি বেলা। তাই এ ছেলে মাছ খায় না, তার জন্য ডিম করতে হবে, আমরা একটু মাছ খাই, আমাদের জন্য মাছ করতে হবে, মানে খুবই সমস্যা হয় রান্না বান্না করার সময়, এটাই আর কি হয়। চল করে খেতে দিয়ে দিই আগে। এই যে হয়ে গেছে, করার মতো ভেজেছি, আর দুটো নিয়ে এসে খেতে বসে গেছে। মিষ্টি নিয়ে আসি, হ্যাঁ খেয়ে নিয়ে পড়তে বসবে তো, কটা বাজে?
জানা পরে দিবে।
পরে কি লেতিয়ে যাবে, ফুলকো ফুলকো আর থাকবে না, ওই জন্য দিয়ে দিচ্ছি। ফুলকো ফুলকো চেয়েছিলি যে ফুলকো ফুলকোই হয়ে আছে।
ड्रिंकिंग वाटर है, टॉयलेट है, मेरे को टॉयलेट जाना है।
তো মিষ্টি এটা দিয়ে দিই, দিয়ে খেয়ে নে ঝপ করে। না দুটো দিলে হবে না বাবা, চারটেই পড়ে আছে, চারটেই মিষ্টি পড়ে আছে। তুই দুটো দিয়ে দিলে বাবা পাপা খাবে কি, আমি কি খাবো? এই নিচে নেবে, নিচে মিষ্টির রস পড়বে, নিচে নেবে, বস।
देखो सामने एक डियर है, कितना प्यारा लग रहा है।
সেখানে থাকো, একটা নিয়ে নেবো।
এখানে থাকবে না, ফ্রিজে রেখে আসবো। রস দেবো?
পুরো হানির মতন হয়ে গেছে।
হুম, যা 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 যা।
भाई मतलब यार जंगल में भी लोग हमको मिल रहे हैं, यहाँ पे लोग हमको देखते हैं भाई, ये हमारे कर्नाटक में काफी अच्छा लगा यहाँ से।
আরে সব পড়েই গেল, ঠিক পড়েই গেল। এই তিনটে থাক, রাত্রেবেলা আমরা খাবো, পারলে আবার ও আবার পরে চাইবে, রাত্রেবেলাতেও চাইবে একটা। এই যেখানে আমার আলু পরোটা ভাজা চলছে, কারণ ময়দা মাখিয়েছি সন্ধ্যের সময়, আলু সেদ্ধ করলাম নটার সময়, আলুর মশলাটা রেডি করলাম দশ মিনিট পর, তারপর সেটাকে ঠান্ডা করলাম আরো দশ মিনিট, তারপর রেখে দিয়ে রেস্ট করে এসে, আর এখন বাজে দশটা, এখন করছি আর কি। মানে আলুর পরোটা করতে যে সন্ধ্যা থেকে চলছে আর কি। মোটামুটি আলুর পরোটা অনেকগুলোই হয়ে গেছে। মিষ্টি দিয়ে খেয়ে নেবে তো? আর তরকারি কিছু করবো না, প্রচন্ড না মাথার যন্ত্রণা হচ্ছে, ভালো লাগে না আর কি।
ঠিক আছে।
তাই এখন অনেকগুলোই আছে। আর এই গরমেতে না একদম আর রান্নাঘরে থাকতে ভালোই লাগছে না, কি প্রচন্ড গরম হচ্ছে আমার যেন ভালোই লাগছে না। কোনো রকম এই পরোটাগুলো ভেজে নেবো, ভেজে নিয়ে খেয়ে নিয়ে শুয়ে পড়বো। প্রচন্ড মাথার যন্ত্রণা হচ্ছে।
বৃষ্টি হচ্ছে বাইরে আবার।
হ্যাঁ, আজকে ওদের খেলা
বৃষ্টি হচ্ছে, ওই গুঁড়ি গুঁড়ি পড়ছে।
হচ্ছে প্রচন্ড।
হুম।
বন্ধুরা চলো আজকের মতো ভিডিও তাহলে এখানেই শেষ করলাম। যদি আজকের ভিডিও তোমাদের কারো ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকো তাহলে পেজটাকে প্লিজ ফলো করে দিও আর একটা লাইক করো। সবাই খুব ভালো থেকো, সবাইকে গুড নাইট জানালাম, টাটা।